মেথির উপকারিতা মানুষ জানলে প্রয়োজনে স্বর্ণ বিক্রি করে হলেও মানুষ এই মেথি কিনে খেত। কারণ এই মেথির মধ্যে রয়েছে মানব শরীরের জটিল এবং কঠিন সব রোগ সারানোর মতো ক্ষমতা। পুরুষের টেস্টোস্টেরন লেভেল বাড়ায় এই বহুগুণে এই মেথি। পাশাপাশি দুগ্ধদানকারী মায়েদের বুকের দুধের পরিমাণ বাড়ায় এই মেথি খাওয়ার ফলে। যারা পেটের সমস্যায় ভুগছেন, গ্যাস, অ্যাসিডিটি এবং আলসারের মতো সমস্যা, তাদের জন্য মেথি কিন্তু হতে পারে প্রাকৃতিক স্থায়ী সমস্যার সমাধান। পাশাপাশি রক্তের খারাপ কোলেস্টেরল কমাবে এবং স্ট্রোকের ঝুঁকি কমাবে, ওজন নিয়ন্ত্রণ রাখবে। এর ফলে যারা মরণব্যাধি ডায়াবেটিসে ভুগছেন তাদের রক্তে চিনির পরিমাণ কমিয়ে, মানে রক্তে সুগার লেভেল নিয়ন্ত্রণ রেখে আপনাকে সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপনেও মেথি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে থাকে। তাই এই মেথি আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় যোগ করতে পারেন। এই মেথি নিজের সুস্থতার জন্য সম্পূর্ণ আস্থা রাখতে পারেন এই মেথির উপর।